আজকের দিনে অনেকেই বলে থাকে ব্রহ্মচর্য হলো একটা ভ্রম, হস্তমৈথুন করা বা বীর্য নাশ করা একটা সাধারণ ব্যাপার, এর ফলে শরীরে কোনো ক্ষতিই হয় না। কিন্তু সত্যি যদি ব্রহ্মচর্য ভ্রম হয়, তাহলে যারা ব্রহ্মচর্য পালন করে তাদের আওয়াজে একটা চুম্বকীয় আকর্ষণ থাকে কেন? তাদের চোখের মধ্যে আলাদা একটা তেজ দেখা যায় কেন? কেনই বা তাদের মধ্যে এতটা কনফিডেন্স দেখা যায়? আর এর ঠিক বিপরীত যারা বীর্য নাশ করে তাদের চেহারা শুকিয়ে যায় কেন? দেখুন, আপনাদের মনে হয়তো এখন প্রশ্ন আসবে যে ব্রহ্মচর্য পালন কিভাবে করব। অনেকেই ব্রহ্মচর্য পালন তো করতে চায়, কিন্তু তারা নোংরা চিন্তাভাবনাকে কখনোই আটকাতে পারে না, আর রাতে বীর্যনাশ হয়েই যায় এবং স্ত্রী আকর্ষণ থেকে নিজেকে কখনোই বাঁচাতে পারে না। আপনিও যদি এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে যান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বাইরে থেকে যা কিছু শুরু হয় তা সবথেকে প্রথম আমাদের ভিতর থেকেই শুরু হয়। যদি আজ আপনি খুব খুশি থাকেন, তাহলে তা শুরু হয়েছিল আপনার ভিতর থেকেই। আর যদি আজ আপনি খুব দুঃখে থাকেন, তাহলেও তা শুরু হয়েছিল আপনার ভিতর থেকেই। এখানে ভিতর বলতে আমি আমাদের মনকে বোঝাতে চাইছি। একটা আদর্শ ব্রহ্মচারীর ক্ষেত্রে তার মনকে নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। যদি আপনি সিদ্ধান্ত নেন যে আজ থেকে আপনি ব্রহ্মচর্য পালন করবেন, তাহলে সবথেকে প্রথমে আপনি আপনার মনকে বোঝান। আপনি নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনার জীবনে কোনটা লক্ষ্য হতে পারে। সেটা অনেক টাকা ইনকাম করা বা কোনো সরকারি চাকরি পাওয়া। যেটা আপনার জীবনে লক্ষ্য আছে সেটা আপনি নিজের সামনে রাখুন এবং সেটা নিয়েই সারাক্ষণ ভাবতে থাকুন। এইভাবে ধীরে ধীরে আপনার ব্রেনে ভালো চিন্তাভাবনা ভরতে শুরু করুন এবং নোংরা চিন্তা কখন গায়েব হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আপনি যেমনই ভিতরের পরিবর্তন শুরু করবেন, ঠিক তেমনই ধীরে ধীরে আপনার বাইরেরও পরিবর্তন শুরু হয়ে যাবে। এরই সাথে আপনি প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে ওঠা অভ্যাস করুন। প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে আপনার মন শান্ত হয়ে যাবে আর আপনার মন নোংরা জিনিসের দিকে দৌড়ানো আপনা আপনিই কমিয়ে দেবে। আর একটা জিনিস হলো, আপনি রাতে সময় মতো শুয়ে পড়বেন, কারণ রাত হলো নিশাচরের, আর রাতে কখনোই আমাদের মনে ভালো চিন্তাভাবনা আসতে পারে না। এই জন্য ব্রহ্মচর্যের রাস্তায় চলা প্রত্যেকটা মানুষকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়া উচিত। দেখুন, মনকে নিয়ন্ত্রণ করা অনেকটা মুশকিল হয়, এই জন্য অনেক মানুষ ব্রহ্মচর্যের রাস্তায় চলতে শুরু করে, কিন্তু কখনো না কখনো তাদের ব্রহ্মচর্য ভঙ্গ হয়েই যায়। যদি আপনি অখণ্ড ব্রহ্মচর্য পালন করতে চান, তাহলে এই ভিডিওতে কয়েকটা কথা আমি আপনাদের বলবো, ভালো করে মন দিয়ে শুনবেন। শুরুর দিকে অনেক লোকই স্বপ্নদোষ নিয়ে খুবই চিন্তিত থাকে। আপনি যদি ব্রহ্মচর্যের রাস্তায় চলা শুরু করেছেন এবং তার সত্ত্বেও আপনার স্বপ্নদোষ হচ্ছে, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আপনি যদি সঠিক নিয়ম মেনে ব্রহ্মচর্য পালন করেন, তাহলে স্বপ্নদোষ এমনিই বন্ধ হয়ে যাবে। দেখুন, মেয়েদের সঙ্গে যতটা সম্ভব কথা কম বলার চেষ্টা করুন, এর ফলে আপনার মন বিচলিত হবে না আর ব্রহ্মচর্য পালন অনেক সহজেই করতে পারবেন। আপনি নিজেকে কখনো ফ্রি রাখবেন না। আপনি হয়তো এই কথাটা অনেকবারই শুনেছেন, খালি দিমাগ শয়তান কা ঘর হতা হ্যায়। যখনই আপনি ফাঁকা থাকবেন তখনই আপনার মনে আপনা আপনি নোংরা চিন্তা আসতে শুরু করবে এই জন্য কখনোই নিজেকে খালি রাখবেন না। প্রত্যেকদিন ধ্যান করা প্র্যাকটিস করুন। ধ্যান হলো এমন একটা জিনিস যা আপনাকে ভিতর থেকে মজবুত করবে। একবার আপনার মন যদি মজবুত হয়ে যায় তাহলে আপনার সামনে যা কিছুই আসুক না কেন আপনার ব্রহ্মচর্য আর কখনোই ভঙ্গ হবে না। এবার আমি আপনাদের ব্রহ্মচর্য পালনের কয়েকটা উপকারিতা সম্বন্ধে বলবো। ধীরে ধীরে আমাদের বয়স যখন বাড়তে থাকে তখন আমাদের এনার্জি লেভেল অনেকটা ডাউন হয়ে যায়, কিন্তু যারা অখণ্ড ব্রহ্মচর্য পালন করে তাদের মধ্যে এটা কখনোই দেখা যায় না। যারা সঠিক নিয়মে অখণ্ড ব্রহ্মচর্য পালন করে তাদের মধ্যে শক্তি কখনোই শেষ হয় না। এটা আমি বলছি না, এটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত হয়েছে। যারা অখণ্ড ব্রহ্মচর্য পালন করে তাদের মধ্যে একটা আলাদাই ঊর্জা দেখা যায়। যে সমস্ত লোকেরা ব্রহ্মচর্যকে একটা আদর্শ হিসাবে তাদের জীবনে মেনে নিয়েছে তারা কখনোই ছোটোখাটো রোগে আক্রান্ত হয় না। কারো শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি থাকে, আবার কারো শরীরে কম থাকে। কিন্তু যারা আজীবন ব্রহ্মচর্য পালন করেন তাদের শরীরে কতটা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে তা আপনার কোনো ধারণা নেই। শুধুমাত্র আপনি এটা ভাবুন যে যদি আপনি ব্রহ্মচর্যকে জীবনে ধারণ করেন তাহলে অনেক জটিল রোগ আপনাকে ছুঁতে পর্যন্ত পারবে না। আপনি যদি ব্রহ্মচর্যের রাস্তায় চলা শুরু করেন তাহলে বিনা ওষুধে আপনার মনোবল বাড়তে শুরু করবে। যারা ব্রহ্মচর্য পালন করেন তারা কখনোই মানসিক দিক থেকে দুর্বল হয় না এবং তারা কখনোই ডিপ্রেশনের শিকার হয় না। একটা সাধারণ মানুষের পক্ষে যে কোনো কাজে 5 মিনিটের জন্য মন লাগানো অনেকটা মুশকিল হয়, কিন্তু যারা অখণ্ড ব্রহ্মচর্য পালন করেন তাদের কাছে এটা কোনো ব্যাপারই নয়। যেতে যেতে শুধুমাত্র আমি আপনাদের একটা কথাই বলবো যে নিজেদের যৌবনটাকে এই নোংরা ভিডিও দেখে শেষ করবেন না, কারণ এই নোংরা ভিডিও যারা বানাচ্ছে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, কিন্তু যারা এটা দেখছে তারা কিছুই পাচ্ছে না, শুধুমাত্র তাদের জীবনটাই নষ্ট করছে। যারা কামবাসনার চক্রে পড়েছে তারা শুধুমাত্র তাদের জীবনটাকেই নষ্ট করেছে, আর কিছুই করেনি। মেয়েদের সুন্দর শরীর শুধুমাত্র একটা আকর্ষণ ছাড়া আর কিছুই নয়। এটা পেয়ে জীবনে কেউ কখনো মহৎ ব্যক্তি হয়নি। তাই এখনও সময় আছে, নিজের জীবনকে বদলে ফেলুন, কারণ যে কোনো বয়সে যে কোনো সময়ে জীবনকে আবার নতুন করে শুরু করা যায়। আশা করছি বন্ধুরা আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি কিছু শিখতে পারেন তাহলে একটা লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।